আজকে এই তো গোপালকে চান করিয়ে দিচ্ছি সকালবেলায়।
আমি নিজে বডি করবো আর বাবাকে ধরে মারবো।
ফুল তুলে আনা হলো পুজো দেওয়ার জন্য। এখানে ফুল রাখা আছে, এটা শিব ঠাকুরের জন্য ফুল রেখেছি, পুজো দেবো। ভোলেনাথকেও চান করানো হচ্ছে আজকে।
ভোলেনু।
এখানে গোপালকে শিব ঠাকুরকে ফুল দিয়ে সাজিয়ে রাখা হলো। এবার ভোগ দেওয়া হবে। ভোগ দেওয়া হয়ে গেছে শিব ঠাকুরকে, শিব বাবাকে। এখানে গোপালকেও ভোগ দেওয়া হয়ে গেছে। এখানে জগন্নাথ ঠাকুর আছে, এখানেও শিব ঠাকুরের ফটো আছে, পার্বতী।
এ বাবা ভাত খাওয়াইনি।